আলাইকুম সবাইকে। আজ আপনাদের পেঁপে গাছে সার দেওয়ার কিছু পদ্ধতি তুলে ধরব। এভাবে একবার আপনারা চেষ্টা করে দেখেন। প্রথমত আমি প্রথম বস্তা থেকে চা পাতা চা পাতি তিন মাস চার মাস যাবৎ পচিয়ে রাখছিলাম, বস্তার মধ্যে ভরে রাখছিলাম, ওগুলা ঢাললাম। এরপরে কিছু শুকনো গোবর, এগুলো মোটামুটি দেখা গেছে ছয় মাস আট মাস যাবৎ পরে আছে পচানো, যা আমরা কম্পোস্ট সার হিসেবে ব্যবহার করি, গোবর সার এক কথায়। এগুলো আমি ঢেলে নিলাম। এগুলো মোটামুটি এক বস্তা পরিমাণ ঢালছি। আর এই বস্তায় আমি কিছু গোবর ঢালতেছি, এগুলা মোটামুটি দুই বছর যাবৎ পচানো। এগুলোর বয়স কমপক্ষে দুই বছর হয়েছে, মাটির মতো হয়ে গেছে। এগুলো পুরা সার সারে পরিণত হয়েছে। আপনারা শুকনো গোবর দিতে পারেন, দেখা গেছে, কিন্তু একদম কাঁচা গোবর কখনোই দিবেন না, তাহলে গ্যাস তৈরি হয়ে গাছ মারা যাবে। তো চেষ্টা করবেন সবসময় পচা গোবর। এরপর কিছু ফুরাডান দিয়ে নেবেন। আমি ফুরাডান দিছি। ফুরাডান দেওয়ার কারণ হলো গোবরের মধ্যে অনেক পোকামাকড় থাকে, জমিতে অনেক পোকামাকড় থাকে, গাছের শিকড়ে আক্রমণ করে, যে কারণে আমি কিছু আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ ফুরাডান নিছি। আর আপনারা চাইলে বেশি কম বেশি দিতে পারেন, অনেকে এক কেজি পরিমাণও দেয়। আমি শুধু প্রথম মাত্রায় অল্প পরিমাণে দিলাম, কারণ প্রথমবার আমি এত বেশি দিব না, আমি জৈব সারটা বেশি পরিমাণে দিব। আপনারা প্রতি তিরিশ দিন পর পর জৈব সার ব্যবহার করবেন বা সার ব্যবহার করবেন। এরপরে কিছু এই গোবরের মাঝখানে আমি গোবর সারের মাঝখানে আমি জৈব সারের মাঝখানে এই ছত্রাকনাশক দিয়ে নিলাম। ছত্রাকনাশক দেওয়ার একটা কারণ, অনেক সময় এখান থেকে ছত্রাক ছত্রাক আক্রান্ত হতে পারে, যে কারণে আবার সার দেওয়ার সময় জমিতে ছত্রাক লাগতে পারে, যে কারণে আগে ছত্রাকনাশক দিয়ে নিলাম। তারপরে আপনারা ভালোভাবে সব কিছু সবগুলোকে একসাথে মিশাবেন। মিশিয়ে নেওয়ার পরে জমিতে দিবেন। জৈব সার গাছের জন্য মূলত খুবই ভালো। জৈব সার দিলে গাছের গ্রোথ ঠিক থাকে, পানি ধরার ক্ষমতা বাড়ে। সবসময় চেষ্টা করবেন গাছ রোপণের পূর্বে জমিতে জৈব সার দেওয়ার। যেহেতু আমি পূর্বে দিতে পারি নাই, সে কারণে আমি আমার গাছের বয়স বিশ দিন পঁচিশ দিন হয়েছে, এখন আমি দিতেছি। আপনারা চাইলে আগেও দিয়ে বুনতে পারেন, জৈব সারও দিতে পারেন। এরপর আমি হালকা পরিমাণ কিছু পটাশ দিছি। আমি এখানে তিন কেজি পটাশ আর তিন কেজি ডিআইপি এই আমি মিশিয়ে, আপনারা মিশিয়ে চাইলে মিশিয়েও নিতে পারেন, চাইলে এমনিতেও দিতে পারেন। এরপরে আমি গাছে কীভাবে দেই সে বিষয়ে একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম। গাছ থেকে মোটামুটি চার আঙ্গুল দূরত্বে সার প্রয়োগ করবেন, না হলে গোড়া পচা ধরবে রোগ, গোড়া পচা রোগ ধরবে। সার সরাসরি কখনোই গাছের গোড়ায় দিবেন না, চারপাশে রিং আকারে নিড়ানি দিয়ে এরপর চার আঙ্গুল দূরত্বে এই সারটা প্রয়োগ করবেন। প্রথমে উপর দিয়ে কিছু জৈব সার ছিটাবেন। জৈব সার ছেটানোর পর এরপরে কিছু ডিআইবি বা কিছু টিএসপি, আপনি ডিআইবি দিতে পারেন। ডিআইবির মধ্যে পট ইউরিয়া টিএসপি দুইটাই থাকে, তো ডিআইবি দেওয়াটাই বেটার। ডিআইবি দিবেন, এরপরে কিছু পটাশ হালকা পরিমাণে। অতিরিক্ত সার দিবেন বলে যে গাছ অতিরিক্ত খাবে এমন না, ওর যতটুকু বয়স অতটুকু অনুযায়ী আপনি খাবার দিবেন। হ্যাঁ, আপনি দরকার পড়ে পনেরো দিন পর পর দেন, বিশ দিন পর পর দেন, কিন্তু অতিরিক্ত মাত্রায় কখনোই দিবেন না। এভাবে চার চারটে রিং করে দিবেন, এর উপর দিয়ে কিছু পটাশ আর কিছু ডিআইবি দিয়ে দিবেন। এরপর মাটিতে ঢেকে দিবেন। দু একদিনের মধ্যে হালকা পরিমাণে পানি দিবেন। যদি জমিতে রস না রস থাকে তাহলে পানি দেওয়ার দরকার নেই, যদি রস না থাকে তাহলে পানি দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এক একটা গাছে দুইটা, এক একটা জায়গায় তিন চারটা গাছ বোনার কারণ এটা অন্য ভিডিওতে তুলে ধরবো। আশা করি সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন।